হতে পারে কোনো রাস্তায়, কোনো হুট তোলা এক রিকশায়, আমি নীল ছাতা নিয়ে দাঁড়িয়ে, তুমি দেখলে না। রোদে পোড়ায় রোমিও চেহারা, তুমি বুঝলে না আমার ইশারা।
সে কি দেখতে পেয়েও পায় না, নাকি দেখতে আমায় চায় না।
দিল খাজা দিল করো তাজা।
চলে আয় চুপটি করে ভেসে যায়।
গোলাপ ফুলের কাঁটা, মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না।
দর্শক, আজকে আমরা আইছি সতেরো কোনারা চারখালি মস্তানের মেলায় না। তো এই যে মস্তানের মেলার অবস্থা দেখো, খালি কেদার কেদা, মানে এবার মানুষই খুব কম। তারপরে ওখানে কি কি আছে সব দেখামু। তো এই মস্তানের মেলায় আজকে কেমন লাগতেছে? খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। কেদা আছে? কেদাই তো ভালো। মুরব্বি মুরব্বি কেদা।
চোখের ভেতর বৃষ্টি ঝরে, হৃদয়টা হয় যেন নদী।
সবাই সবার বাম সাইডে চলাফেরা করবেন, রাস্তা চলার পথে। তো হে দর্শক, এখন আমি আছি সত্রকোনারা মস্তানের মেলায়। তো এই মস্তানের মেলায় আজকে হইলো দ্বিতীয় দিন। তো আপনারা যারা যারা আসতে চান আসতে পারেন। অনেক দেখেন অনেক মানুষ, তো সব বছরই হয়। তো এই যে এটা হইলো মাজার। তো অনেক কিছু ভিউ দেখামো, আপনারা অবশ্যই সাথে থাকেন। আপনারা তো Reaction ভিডিও ভালো পান, তো আজকে Reaction দেওয়ার কিছু চেষ্টা করবো, সাথে থাকেন। তো এই যে দেখেন লোক এই লোক, মানুষ এই মানুষ। দরবারটা কিন্তু খুবই সুন্দর করে সাজানো আছে। আপনারা যদি কেউ মানসিক করে থাকেন আইসা যান, ভিতরে আইসা মানসিকটা পালন করে যান। এইরকম বৃষ্টির মধ্যে যে এত মানুষ হইছে, এটাও কিন্তু একটা ভাববা লাগা কথা। কি কারণে এত মানুষ হইছে, কোন থেকে আইছে এত মানুষ? দেখেন উপর থেকে কিন্তু বৃষ্টির বতরটা খুবই, এই যে দেখেন কিরম মানুষ, মানে মানুষে মানুষ। আপনারা যদি আইবার চান তো আয়া পড়েন। আজকে হবাই 2 নম্বর দিন গেল, কালকে হইব 3 নম্বর দিন, সপ্তাহ হইব বলে আমি ভাবছি। এই যে দেখেন সবাই কিন্তু আসন নিয়ে বইসা পড়ছে, মেয়ে ছেলে নাই বেটা মানুষ নাই, সব এই যে দেখেন আসন নিয়ে বয়ে পড়ছে, গান বাজনা করতেছে, মানে এলাহি কারবার একটা, সবাই সবার মতো ব্যস্ত।
তো এইসব গান বাজনা কিন্তু এক জায়গায় হয় নাই, নানান নানান জায়গায়ও আমি দেখে দিলাম বহুত জায়গায়। যদি কেউ এইরকম গান বাজনা আর যদি টাইনা ভালোবাসেন তো আইসা যান, তো দেরি করবেন না, মাত্র আছে সময়। আমি শুনছি যে হইব বলে 7 দিন, তো 2 দিন তো গেলই, আজকে 3 দিন রানিং হইব, কারণ ভিডিওটা একদিন পরে আপলোড করতেছি যেহেতু।
দুটি চোখে চলে নেভে দুটি।
এই মেলায় কিন্তু সব ধরনের দোকান আছে, আপনার কি ধরনের লকেট লাগে, ফরক্যান্তি ধরনের ডিজিটাল লকেট, ডিজিটাল মালা, এভরিথিং। এই জিংনা কিন্তু লকেট লাল হইতা যত ধরনের হইতা আছে, যত ধরনের তাবিজ কবচ, এগুলা মিষ্টির দোকান। যদি কেউ মিষ্টি খাইতে ভালোবাসেন আয়সা যান। তো এই যে দেখেন এগুলা কিন্তু লেডিস মার্কেট বলে কয়ে হারি আমরা, এখানে কিন্তু লেডিসের বহুতই বস্তু পাওয়া যায়।
चांद की चांदनी, आसमां की परी, शायरों के लिए तू है एक।
কেউ যদি নতুন নতুন বিয়া করে থাকেন যে বউরে নানান ধরনের বস্তু দিবার চান, এই মেলায় কিন্তু আইয়া হারেন। আর যত রকমের চশমা লাগে এনে কিন্তু আছে। তো আপনারও যদি প্ল্যান হয়েছে হবাই হবাই, তো প্লান রে ভালো ভালো খেলনার বস্তু দিবার চান, কাপড় দিবার চান, এনে কিন্তু সব ধরনের বস্তু আছে, আয়ারেন। আর যদি আপনারা ঘুরবার চান কোনো কাজই নাই, শুধু ভাববেন যে আয়া আয়া ছোট্ট করে গেদি পোলাহান দেহমু, তাও দেখারবেন কিন্তু বহুতই গেদি পোলাহান। তো যুবক যুবক যারা আসো গেদি পোলাহান দেখবার চাইলে তাড়াতাড়ি আয় পড়ো, মেলা কিন্তু এটা শেষ হয়ে যাবো গা, কারণ মেলা বেশি দিন থাকবো না, মাত্র 7 দিন। হবাই কিন্তু এক সাইডে দেখলাম এটা মেন সাইড যে নাচাল। আপনারা তো যারা এই মেলায় আহেন জানেন যে ই হয়, যে কি হয় বাণিজ্য মেলা হয় এনে, এটার লগে গান বাজনা হয়। তো আমরা সেই জায়গায় যাবেন নিচে হন দেখি এই তারিখে কেম বাকি। তো এই যে এই রাস্তায় দেখেন কিন্তু বহুতই জ্যাম, আমরা সেই জায়গায় যাইবেন নিছি কিন্তু জ্যামের জন্য যাইয়া হারতা সিনে মানে বহুতই প্রবলেম হইতাছে, তাও গেতাছি আর কি।
দিল খাজা দিল করো তাজা তাজা।
তো ফাইনালি আমরা সেই গেট দিয়ে আর কি প্রবেশ করলাম। এখন আপনি ঘরে এনেকার ভিউটা দেখামো আর কি, কেমনে কি পরিস্থিতি, এদের কেউ কি সার্কেস মিনা বাজার গান বাজনা হইতেছে কি নাই, জাদু মাদু আইছে কি নাই, ওটা আপনাদেরকে দেখামো আর কি। এই যে দেখেন ফাইনালি কিন্তু আমরা সেই জায়গায় আয় পড়ছি। আপনারা যদি আয় থাকেন তো চিন্তা আছেন কিন্তু বস্তুটা। এই দেখেন এই তারিখে কিন্তু অবস্থা খারাপ, মানে এই জায়গার। এই দেখেন সুন্দর সুন্দর মেয়ে গুনে কেদা দাগ পান হয়েছে, কি করবেন আপনারা যদি দেখ পারছেন তাড়াতাড়ি আয় পড়েন। এই দেখেন দোকান গুনে কিন্তু বেচা কিনি হইতেছে কিন্তু কম, কারণ দেখেন নিজ দেখ কিরম কেদা, অজস্র কেদা। এই যে দেখেন এই কেদার মধ্যে যে মেলা পাতাটা অসম্ভবই। দেখেন মানুষ যে আইবই নে কেমন করে আইব।
এই বৃষ্টিতে তো মেলাটা নষ্ট করে দিল।
तेरे संग गुजर जाए ये उम्र जो बाकी है, हंस दूं।
মানুষ সব গেছে গা বাড়িতে। তো দর্শক মানে সতেরোকোনার এবার বৃষ্টির জন্য মেলা অত খাস হইতেছে না, কারণ বৃষ্টির জন্য প্রোগ্রাম বহুত বাতিল হয়েছে আর মানুষও কম। আর মানুষই বেলা যাওয়া ছিল সব এখন মানে বাড়ি চলে গেছে।
তো ভিডিওটা মনে হয় অনেকই লম্বা হয়ে যাইতেছে, তারপরেও ভিডিওটার মাঝে কিন্তু অনেক মজা আছে। পুরো ভিডিওটা দেখেন, অবশ্যই ভালো লাগবো আশা করলাম।
मिलने को तुझसे बहाने करूं, तू मुस्कुराए वजह।
তো দর্শক আপনারা আবার কইবেন যে খালি সেলফি দেয়, নিজের ফেসটা দেখায়, ব্যাকগ্রাউন্ডে দেখায় না। তো তাই ফ্রেন্ড একটা ঠেন মোবাইলটা দিয়ে কইলাম তুই ভিডিও কর, আমি সামনে দিয়ে যাই এমনি নাইতালি করি। তো এই যে সামনে দিয়ে টুন টুন করবার নইছি আর ভিউগুলা দেখাবার নইছি আপনাকে। দেখেন এখন কিন্তু উপরে থেকে বৃষ্টি পড়তাছে, ক্যামেরার অ্যাঙ্গেলে কিন্তু বোঝা গেতাছে, আপনারা ভালো করে লক্ষ্য করেন দেখা হারবেন। তারপরেও কিন্তু এখনো বহুত মানুষ আছে।
দর্শক মানে বৃষ্টির মধ্যে সব মানুষ কিন্তু গেতাছে গা, বেশি করে সিরিবলান গেতাছে গা, কারণ সিরিবলান বৃষ্টিতে ভিজলে মেকআপ গুনা ধুয়ে আরে অরিজিনাল চেহারায় আয়া পড়বো, হ্যাঁ, আর সেরা প্লান তো অরিজিনাল এমবে, ভিজলেও কোনো ক্ষতি নাই তো।
সেই জন্য সবাই গেছে গা।
হ্যাঁ বন্ধু, মিশা কইছে কি? একদম অরিজিনাল। হ্যাঁ, আমি আবার সব সময় খালি হাসা কথাই কই। দর্শক দেন সব মানুষ কিন্তু বৃষ্টির জন্য যে পেপারের তলে যায় সব আশ্রয় নিছে, কি করবো উপায় নাই, যেহেতু নামছে বৃষ্টি, বিশেষ করে সিরিবলান আশ্রয় নিছে।
দেখেন উপরে ঝিকিমিকি, নিচে লাল শাড়ি পরা পরী। এই যে দেখেন এটা হইলো দরবার, দরবারের পাশাপাশি মানে বৃষ্টি নামছে, যার জন্য কিছু মানুষ পেপারের নিচে হয়তো ঘরের নিচে আশ্রয় নিচে। এই যে দেখেন সব কিন্তু থুবু হয়ে বই রয়েছে। দেন এখনো কিন্তু বৃষ্টি ভালোই হইতেছে, তারপরেও মানুষের সমাগম কি দেখছেন এনে, মানে এত মানুষ যে না হে কোন থেকে। আপনারা যদি কেউ আইবার চান মস্তানের মেলায় আয়া পড়ুন সত্রকোনারা। তো এটা কিন্তু দরবারটা আবার দেখাইতেছি। এই দুইজন কিন্তু উমরে গেছিল, হ্যাঁ আয়া আসতেছে না, মানে সেমনে পানি বৃষ্টি। তোর দেঙ্গে ফাড় দেঙ্গে হট চালো।
ছানো
চুলটা ঠিক হতেছে না।
চুল ঠিক হবো জাম্বা হ্যাম্বাই তো হবো না, কয়লার মধ্যে ঘষলে কি হয়, কয়লা সুন্দর হবো।
হ্যাঁ, কয়লা সুন্দর অনেক মিশিং আছে।
হ্যাঁ
কয়লা সুন্দর হবে।
কয়লা কয়লাই থাকবো, কয়লার হীরা হবো না।
কয়লার রং দিলে বকা যাবো, কয়লার
হ্যাঁ রং দিলে ভগা হবো, আবার ধুইলে উঠে যাবো গা,
দেবো না, হেমনে রং দেন নেবো, মেকআপ বেশি করে ময়দা মারলা হইবো, হেমনে রং দেন নেবো, ঘামে গেছে গা।
ময়দা ধুইলে উঠে যাবো কাছে, সেই জন্য কয়লা কয়লাই থাকবো, কয়লার হীরা হবো না।
আবার কয়লার মধ্যে কিন্তু হীরা থাকে, এটা বুঝি।
হ্যাঁ এটাও তো একটা কথা।
হ্যাঁ, আল্লাহ এমনি এমনি করে বানা নাই, বুঝছো কি? সব বস্তুর একটা রহস্য আছে। আমার সোনার ময়না পাখি
কোন দুশেতে গেলা উলালে,
হেতে গেলা উইরা রে।
ওই যে ময়না জানি কি কয় করে ময়না, ওই ময়না খালি কুতু দিয়ে যায় থাকে, এ শরম পাইছে ময়না। হ্যাঁ কেমবা শেট না বৃষ্টিতে গুতু গুতু।
দুই ভাইয়ে দুইটা বেল কিনলো, কিন্তু টেরাই মিলে না, যার জন্য যাবো টেরা করে নিতেছে মেশিন দিয়ে।
বাক্কার বাক্কার, হ্যাঁ সানু বাক্কার খাবি? বাক্কার এই যে আপনি কি খাবেন?
আমি নামই জানি না এটা।
আপনি কদ্দুস খাবেন বাক্কার না?
অল্প দেরি হয়েছে।
তো এই যে বাক্কার বলে কোন কয়, ওই জন্য নিহি বাক্কার।
তো দর্শক আজকের মতো ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা একটু ভালো লাগে থাকে প্লিজ একটা কমেন্ট করবেন আর একটা শেয়ার করবেন। আর আমার এই সাফি অফিসিয়াল নামের পেজটা নিউ পেজ প্লিজ ফলো করে নেবেন।
ছানুর কো ছানু যে ডুব গিলতেছে হারামজাদা।